হ্যালো বন্ধুরা তো কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন তো আজকে যাচ্ছি দেবগ্রাম এদের দেখতে পাচ্ছেন সব পেছে এরা খেলা করতে যাবে তো ফুটবল খেলা করতে যাচ্ছে এদেরকে নিয়ে যাচ্ছি তো দেখা যাক আমাদের পথ জার্নিটা কেমন হয় আর এদের ফুটবলটা ফুটবল খেলা কেমন হয় এরা জিততে পারে কিনা আপনাদের আপনাদেরও দেখাবো চলুন যাওয়া যাক

তো বন্ধুরা ফাইনালি পৌঁছালাম এই যে দেখতে পাচ্ছেন আর ফিল্ডটি কেউ নেই আমরাই ফার্স্ট পৌঁছেছি আর আমাদের ছেলে যে প্র্যাকটিস করছে একটু তো বন্ধুরা এটা হলো মাঠ এখানেই খেলা হবে এই কয় টিমের খেলা ষোলো টিমের খেলা ষোলো টিমের খেলা বলছে তো দেখা যাক কখন শুরু হয় ফিল্ডে কেউ নেই আমরা ফার্স্ট পৌঁছে গেছি এখানে কিছু এসছে আর আমাদের ছেলে ওই যে আপনার তলায় ওখানে বসে আছে ওই যে হাত দেখাচ্ছে আমাদের আমাদের ওই ছেলে পিলিগুলো ওখানে বসে আছে Have never slow up And so passionate, every word I move, so descriptive, like an adjective. I got a vendetta against people who patent it, being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past. And the pettiness, a reflection of the emptiness, hilarious. You think you're worth my time, you're delirious, mysterious, because you are behind a fake exterior. Inferior, you know all our